এখন আমরা যেটা বুঝতে পারছি যে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকের পরে প্রধান উপদেষ্টা বৈঠকের পরে এটি নির্বাচন চলে গেছে ফেব্রুয়ারিতে রাইট এবং আবার কন্ডিশনাল বলা হয়েছে বিচার এবং সংস্কার কাজের অগ্রগতি সাপেক্ষে আবার পরবর্তীতে আরেকটি সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন তিনি এপ্রিলে চলে যাবেন আমরা জানি না আসলে নির্বাচন কি ফেব্রুয়ারিতে নাকি এপ্রিলে তো এই যেamate আগে গাপলু আপনার মৌন সম্মতিও জানিয়েছেন যে পাঁচ বছরের জন্য মুসল্লিরা তাকে দেখতে চায় ক্ষমতায় দালালদের কথা তিনি যাতে না শোনেন এইসব দাবিও কিন্তু তাকে ইমপ্রেস করেছে এবং প্রথমবার ঈদের জামাতের পরে তিনি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে লোকজন তো আমাকে পাঁচ বছরের জন্য চায় সুতরাং আমার হাতে তো অফরন্ত সময় ভাবটা এরকম জি জি এখন নির্বাচন যদি না হয় সেনাপ্রধান কি করবেন তিনি তো হিরণময় বলে দিয়েছেন যেটা বলি নাই পয়দাকর কিভাবে হবে এখন রাজনৈতিক দলগুলো যদি রাজি হয়ে যায় ফেব্রুয়ারিতে নির্বাচনে প্রধান কি করবেন আমার ধারণা সবাই রাজি হবেন এমনটি হয়তো হবে না। কারণ হচ্ছে নানা মনির নানা মত বাঙালি সবসময় আহ একটা ধ্যান ধারণা নিয়ে চলে সবাইকে একত্র করে আপনি এক মঞ্চে বসিয়ে দেবেন এটা ডক্টর বদুল আলম মজুমদা অনেকদিন ধরে ট্রাই করছেন কতটা সফল হয়েছেন আহ সুতরাং এটা নিয়ে নানা রকম কথাবার্তা আছে এখন আপনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে আপনি কি আপনিও সেনা আমি তো আন্ডার কমান্ড আমি তো অংশই তাই আমি তো আরো কমই আনার পক্ষপাতী এখন থেকে 90 দিনের মধ্যে বেস্ট জি এখন এখন ধরেন এই বিএনপি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের পরে আমরা সেনা প্রধানের কোন বক্তব্য শুনতে পাইনি দেখুন তিনি যা কিছু বলেছেন একবার তিনি বক্তব্য রেখেছেন রিটায়ার্ড অফিসার যারা রাওয়া ক্লাবে সেখানে গিয়ে কর্নেল অবসরপ্রাপ্ত হক মহোদয় সেখানে ছিলেন এবং তিনি রাওয়ার বিপুল ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট আবার ওইদিকে আপনার অফিসের অ্যাড্রেসে তিনি এই পিপল এট লার্জ তারা হয়তো বিভিন্ন কারণে জেনে গেছেন কিন্তু সেটা তো তিনি পাবলিক স্টেটমেন্ট হিসেবে হাজির করেননি আমার জানা মত এখন এক ধরনের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রধান নির্বাচন করবেন ফেব্রুয়ারিতে নির্বাচন তো আহ তো বলতেই পারেন আমি এই প্রশ্নটা আরো দু একজনকে জিজ্ঞেস করেছিলাম তারা বলছে যে নির্বাচন হচ্ছে রাজনৈতিক সরকারের রাজনৈতিক দলগুলোর বিষয় সেনাপ্রধান এটি বলারই বাকি। দেখুন স্ট্রিক্ট সেন্সে আপনি কথাটি বলতে পারবেন যখন নির্বাচিত সরকার থাকবে অনির্বাচিত সরকার এবং সেনা সহযোগী সরকার সেনারা যদি আজকে দায়িত্ব পালন না করে বেড়াকে ফিরে আসেন পুরো ফাসাদ কিন্তু ধসে পড়বে অরাজকতার চূড়ান্ত রূপ সামনে দেখতে পাবেন সেজন্য আমরা গ্রেটফুল টু আওয়ার আর্ম ফোর্সেস যে তারা আপনার প্রতিদিন আপনার মাঠে থাকছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য সদা মোতায়েন আছেন এবং এই দীর্ঘ সময় ধরে যদি ব্যারাকের বাইরে থাকেন তাহলে আপনার প্রশিক্ষণ থেকে শুরু করে সকল কার্যক্রম কিন্তু ব্যাহত হবে এখন যে কথাটি আমরা বলি ইটার্নাল ভিজিলেন্স ইস দ্য প্রাইস অফ ফ্রিডম এই ব্যাপারটা কম্প্রোমাইজড হবে এখন তাদের মূল দায়িত্ব হচ্ছে দেশ রক্ষা করা বহিষ্ঠুর আক্রমণ থেকে দেশকে নিরাপদ রাখা তো সেই জন্য ও নিরন্তর অনুশীলন করাটা তাদের জন্য বাধ্যতামূলক এখানে একজন প্রশ্ন করেছেন প্রশ্নটি আমারও যদি জুলাই সনদ ঘোষণা হয়ে যায় তারপরে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেনাবাহিনী কি প্রতিরোধ গড়ে তুলবে এদের বিরুদ্ধে দেখুন এটাও আমি বলেছিলাম যে নির্বাচন ইজ অলমোস্ট লাইক ইলেকশন ইজ অলমোস্ট লাইক ছোটা এই ব্যাপারটাও তেমন অনেকটা দাঁড়িয়ে গেছে আপনার বলা হয়েছে আগে যে জুনের মধ্যে এটা তৈরি হয়ে জুলাই এর পাঁচ তারিখের মধ্যে এটা ঘোষিত হবে এখন বলা হচ্ছে যে না জুলাইয়ের মধ্যে এটা হবে না অগাস্টের পাঁচ তারিখের মধ্যে ঘোষিত হবে ওই নির্বাচনের মতো এটাও কিন্তু ক্রমে অগ্রসর থাকবে এটা এক ধরনের হয়তো রণনীতি এবং রণকৌশলের অংশ বর্তমান সরকারের

তো কাউন্সিল কাউন্সিল গঠন করতে তারা পারবে সাংবিধানিক কাউন্সিল ভাই দেশের লোকজন যদি পলাশী যুদ্ধের আমলে নিজ নিজ কাজে ব্যস্ত থাকে নির্বিকার থাকে তাহলে সম্ভব হবে আর সবাই যদি অ্যাসার্টিভ হয় কনসাস একটা অবস্থান নেয় তাহলে হয়তো সেটি করা সম্ভব হবে না সবকিছু জনগণের উপর নির্ভর করবে

প্রধান বিচারপতি তিনি হাঁটতে হাঁটতে কথা বলছেন আচ্ছা ঠিক আছে সেটি এক জিনিস কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনি বলছেন বাইশে জুন দেশের বিদেশের বিচার বিভাগের জন্য একটা টার্নিং পয়েন্ট এটার মানে কি স্যার দেখুন তিনি হয়তো বলবার চেষ্টা করছেন যে এটা একটা বেঞ্চমার্ক সেই হিসেবে তিনি কথাটি হয়তো বলেছেন আর কোন প্রেক্ষিতে কেন বলেছেন আমি বিষয়টা সম্পর্কে যেহেতু অবগত নই সেই জন্য মন্তব্য করবো না আর বিচার কথাবার্তা বলাটা আমি এই মুহূর্তে কিছু বলতে চাইবো না এই বিষয়ে যেহেতু বিচার অঙ্গন বিষয় আহ মানে নানানভাবে ব্যাখ্যা করার সুযোগ আছে আমার একটা অভিজ্ঞতা আছে সেটা আমি শেয়ার করব আপনার একটি পত্রিকার অনারি এডিটরের দায়িত্বে ছিলাম আমি এবং আপনার হঠাৎ করে একটা রিপোর্টকে আমরা সেইখানে কোট করেছিলাম যে কে আরি সিন্দাবাদ নামে একটি জাহাজ লাইনার যেটি টেকনাফ থেকে সেন্ট মার্টিনি যেত সেই লাইনারটিকে আপনার কনফিসকেট করা হয়েছে তো এই সংবাদটি প্রকাশের পরের দিন আমাদের কোর্ট থেকে শ্রবণ করা হলো যে হাজিরা দিতে হবে কেন পরে দেখা গেল আমাদের সেই পত্রিকা প্রতিদিনের সকালের নিয়মিত পাঠক করছেন বিচারক মহোদয় তিনি ব্রেকফাস্ট করার সময়টা পড়েন হঠাৎ বললেন যে আমি রায় দিলাম একরকম রিলিফ একরকম কেন ওদের তলক যাওয়ার পরে বোঝা গেল যে আপনার অ্যারেস্ট করা আর কনফিসকেট করা এক জিনিস নয় যেই জাহাজ কনফিসকেট করা হবে সেটা আর ভাসবে না কখনো ডিসপেন্টাল করে ফেলা হবে আর যেটি অ্যারেস্ট করা হবে সেটি আবার ভাসার সম্ভাবনা প্রায় শতভাগ তো এই জন্যে তিনি আমাদের হয়তো ভৎসনা করতেন যখন দেখলেন যে আমরা কোর্ট করেছি দায় কিন্তু নিজ এজেন্সির সুতরাং তারা তিনি আমাদের সসম্মানে বিদায় করে দিলেন তো এই ঘটনাটির পর আমি এই জুডিশিয়াল বিষয়ে কথাবার্তা বলতে খুব সাবধান না জুডিশিয়াল বিষয়ে তো অবশ্যই কথা বলা খুব মানে সাবধানতা অবলম্বন করতে হবে আমরা দেখলাম কোটা নিয়ে সাব জুডিশিয়ারি হয় কি না এই ভয়ে শেখ হাসিনা পর্যন্ত কিছু বললেন না তাই না তো যাই হোক আমি আজকে শেষ করব আপনার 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 উপর কোনো রকম কোনো চাপ মনস্তাত্ত্বিক ভাবে কাবু করার জন্য যেগুলোর না হোক বলে আমি মনে করি এবং উদ্দেশ্য প্রণোদিত ওই আমাদের সেই পিনাকি ভট্টাচার্যের তারা উৎসাহিত হয়ে অথবা তাকে ভালোবেসে এ ধরনের কথাবার্তা বলবার চেষ্টা করছেন যে কথাগুলো বলছেন সেগুলো না হোক অনভিপ্রেত এবং আমি এর প্রতিবাদ জানাই প্রত্যেকটা মানুষের মত প্রকাশের অধিকার থাকতে হবে আপনি জোটবদ্ধ হয়ে মাইম করার চেষ্টা করবেন সেই জার্মান গেস্টাপ কায়দায় ভয়ভীতি দেখানোর চেষ্টা করবেন গোয়েবলসের মতো মিথ্যা কথা বারবার বলে যাবেন দ্যাট ইজ নট বি লাস্ট